প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট, এই যে সম্পূর্ণ গ্লাস, এটা সম্পূর্ণ গ্লাস।
সম্পূর্ণ গ্লাস,
হ্যাঁ, এটা দেখেন দেখতেও প্রিমিয়াম, আপনার পানি একদম ফুটান্ত যে হচ্ছে সম্পূর্ণ আপনার বাইরে থেকে দেখতে পারবেন।
দেখতেও তো প্রিমিয়াম ভাই। হুম, হ্যাঁ এটা দেখা যাবে। এটা কিন্তু আমরা আমি সুন্দরবন বান্দরবন থেকে অর্ডার করলাম, দিবেন তো?
যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় টাকা লাগবে না, এক টাকা, আটশো টাকা হলে এটা নিতে পারবেন।
টাকা লাগবে না কোনো? আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ, এটা তো অনেক প্রিমিয়াম দেখা যায় ভাই।
জি জি না জি, অনেক প্রিমিয়াম দেখতে, দেখেন এটার যে ইয়াটা দেখেন অনেক প্রিমিয়াম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অটোমেটিক সিস্টেম কিন্তু সুইচের সবটাই আছে।
দেখেন, আচ্ছা,
এটা কার্টুনটা হচ্ছে, এটা দরকার হয় কার্টুন আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
হুম হুম, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, মানে ওয়েট বেশি।
অনেক প্রিমিয়াম কিন্তু ভাই, এবং দেখেন ওজনটা দেখেন, গ্লাস হলে বল বোঝা যায় কিন্তু অনেক পাতলা, কিন্তু এটা কিন্তু অনেক ভারী।
ওরে ভাই, এত ভারী, মানে গ্লাস না।
হ্যাঁ, গ্লাস আমরা ছবি দেখছি বা মুভি যাই দেখি না কেন, এগুলা কিন্তু একটা ইয়া ছিল, ঐতিহ্য ছিল একটা টেবিলের উপরে।
হ্যাঁ, হুম, ঐতিহ্য, ঐতিহ্য, হ্যাঁ হ্যাঁ,
সেই ঐতিহ্যটা, এটা কিন্তু ভাই জগ না কোনো, এটা কিন্তু ইলেকট্রিক কেটলি।
ও আচ্ছা, ও ইলেকট্রিক কেটলি না,
জি, ইলেকট্রিক কেটলি সবচেয়ে বড় এবং প্রিমিয়াম বলা।
এটা প্রিমিয়াম।
মিয়াকো তো সবাই জানেন মিয়াকো সম্পর্কে।
হ্যাঁ,
Miyako one point eight litre এই প্রোডাক্ট।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার।
জি, ওয়ান পয়েন্ট এইট litre যে কালার হবে।
এগুলির ভিতরে কি কালার টালার হবে নাকি?
আর সবচেয়ে জনপ্রিয় নোভা, নোভার দেখেন এটা কিন্তু হ্যাঁ ডালাই, একদম
এইটার উপরে ভাই এখন পর্যন্ত কোনো ভাই কেটলি নাই। হ্যাঁ, কারণ কি এতক্ষণ যা দেখাইছি ওগুলো কিন্তু ঢালাই না, আর এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই। এটা যদি পানির জগ হিসাবে ব্যবহার করেন তারপরে পয়সা উসুল।
ডালাই সব, তাও ইউজ করতে, হ্যাঁ তাও ইউজ করে, জগই তো বলা চলে, জগই বলা।
হ্যাঁ, পানির জগই এটা। ওকে,
একশো টাকায় সর্বনিম্ন ইলেকট্রিক কেটলি বা জগ একটা আমার কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা এটা জগ হিসেবে ইউজ করেন তাও আপনার দুইশো টাকার কাজ দিবে।
হ্যাঁ, আচ্ছা
নতুন বছর একটা কেটলি দিয়ে উদযাপনই না হয় করলেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, এক টাকাও আপনার ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক টাকাও লাগবে না। আচ্ছা, তো ফ্রেন্ডস আমি কিন্তু আবারও আজকে একটা মনে হয় এটাই শীতের শেষ কেটলির ভিডিও। সো এই শীতে কিন্তু আর কেটলির ভিডিও হয়তো নতুন করে আসবে না, যেগুলো হচ্ছে সে আগের ভিডিও দেখে কিনতে হবে। আর চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্স মোস্তাফিজ ভাইয়ের কাছে। ভাই আজকে নাকি কেটলি আপনি দিয়ে দিতেছেন আশি নব্বই টাকা, এটা কি সত্যি নাকি?
আশি নব্বই টাকা মানে একশো টাকায় কেটলি পাবেন।
মানে শুধু একশো টাকায়ও কেটলি থাকবে?
জি জি, একশো টাকা, একশো টাকায় কেটলি পাবেন,
মানে ইলেকট্রনিক্স কেটলি একশো টাকা, এটা কি সম্ভব ভাই?
একশো টাকা। তো অবশ্যই সম্ভব, পুরো ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু আকর্ষণটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
একশো টাকায় সর্বনিম্ন ইলেকট্রিক কেটলি বা জগ একটা আমার কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা এটা জগ হিসেবে ইউজ করেন তাও আপনার দুইশো টাকার কাজ দিবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আজকে একশো টাকার ভিতরে ইলেকট্রিক কেটলি নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা,
আর পাশাপাশি যারা প্রিমিয়াম কোয়ালিটির ইলেকট্রিক কেটলিগুলো নিতে চান, বিগত ভিডিওতে অনেক কাস্টমার, আমার সম্মানিত কাস্টমাররা নিছেন, আশা করি ভালো সার্ভিস পাইছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আর যারা নিছেন অন্তত এই নতুন ভিডিওতে কমেন্টস করেন যে ভালো সার্ভিস পাইছেন কিনা। তো এটা হচ্ছে আমার এবছরের শেষ ভিডিও, শীত আরো আসলেও আর হয়তোবা কেটলি ভিডিও করা হবে না, সেই প্রেক্ষিতে আর বছরের শেষ অফার, এবছরের শেষ অফার, নতুন বছর একটা কেটলি দিয়ে উদযাপনই না হয় করলেন।
হুম। হুম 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 আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, এক টাকাও আপনার ডেলিভারি চার্জ লাগবে না।
মানে এক টাকাও লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক কেটলিটা নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, আমরা একটু প্রাইসে যাই। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইজে তো অবশ্যই যাব।
কোনটা দিয়ে শুরু করবো?
প্রেস্টিজের এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব।
আচ্ছা,
প্রেস্টিজের এই প্রোডাক্ট হচ্ছে টু লিটারের, হ্যাঁ টু লিটারের।
হুম হুম
এটার দাম আমি সবসময় বলে থাকি, এসব প্রোডাক্টের দাম যত শীত বাড়বে তত দাম বেড়ে যায় কিন্তু, কারণ চাহিদা বাড়লে অটোমেটিক দাম বাড়বে।
হুম হুম হুম
তা আমার কাছে যে সীমিত প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দ্রুত আপনারা অর্ডার করতে হবে, তাছাড়া প্রাইস বেড়ে গেলে কিন্তু আমি দিতে পারবো না।
হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রাইস আটশো টাকা, আবার হোম ডেলিভারি ফ্রি।
অনলি আটশো টাকা, আটশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, হোম ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ধরেন আমি সুন্দরবন বান্দরবন থেকে অর্ডার করলাম, দিবেন তো?
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় টাকা লাগবে না, এক টাকা।
টাকা লাগবে না কোনো? আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আটশো টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি জি, প্রেস্টিজ এটা হচ্ছে দুই লিটার।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে নোভেনারতে যাই।
হ্যাঁ, নোবেনা, এটা তো অনেক প্রিমিয়াম দেখা যায় ভাই।
জি নোভেনা, জি অনেক প্রিমিয়াম দেখতে, দেখেন এটার যে ইয়াটা দেখেন অনেক প্রিমিয়াম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অটোমেটিক সিস্টেম কিন্তু সুইচের সবটাই আছে।
দেখেন, আচ্ছা,
এটা কার্টুনটা হচ্ছে, এটা দরকার হয় কার্টুন আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
হুম হুম আর এটা তো মানে প্লাস্টিক এবং মেটাল,
হ্যাঁ জি, প্লাস্টিক এবং মেটাল।
চমৎকার। হুম,
এটার প্রাইস পাবেন হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এটার প্রাইস আছে চোদ্দশো টাকা। দেখেন আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য দিতেছি, চোদ্দশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার কেটলিটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
আপনারা চাইলে কিন্তু এটা দ্রুত কালেক্ট করতে পারেন। হোম ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি, ঢাকাতে তো পাবেনই, যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু ফ্রিতে নিতে পারবেন।
জি জি, শেষ অফার।
শেষ অফার, শীতের শেষ অফার। ওকে, তারপরে আমরা এখানে এটা মনে হয় লাইটিং জ্বলে, আমি যতটুকু জানি,
জি, লাইটিং জ্বলে, প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট।
সম্পূর্ণ গ্লাস,
এই যে সম্পূর্ণ গ্লাস, এটা সম্পূর্ণ গ্লাস। হ্যাঁ, এটা দেখেন দেখতেও প্রিমিয়াম, আপনার পানি একদম ফুটান্ত যে হচ্ছে সম্পূর্ণ আপনার বাইরে থেকে দেখতে পারবেন।
দেখতেও তো প্রিমিয়াম ভাই। হুম, হ্যাঁ, এটা দেখা যাবে। এটা কিন্তু আমরা অনেক আগে ওই যে কোনো টিভি সিরিয়ালে দেখছিলাম ভাই।
হ্যাঁ জি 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 জি, এই যে এটার কার্টুনটা হচ্ছে এটা N K forty seven G, এটা মডেল নাম্বারটা N K forty seven G.
হ্যাঁ, ওই যে চা বানাইতাছিল। হ্যাঁ, হুম, আচ্ছা, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, মানে ওয়েট বেশি।
এটা একটা অনেক প্রিমিয়াম কিন্তু ভাই, এবং দেখেন ওজনটা দেখেন, গ্লাস হলে বল বোঝা যায় কিন্তু অনেক পাতলা, কিন্তু এটা কিন্তু অনেক ভারী।
ওরে ভাই, এত ভারী, মানে গ্লাস না, হ্যাঁ মেটাল, হ্যাঁ মেটাল, মেটাল।
হ্যাঁ গ্লাস এবং সম্পূর্ণ এটা কিন্তু মেটালের, হ্যাঁ মেটালের। হ্যাঁ, এটার প্রাইস পাবেন হচ্ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
জি, পনেরোশো টাকা হলে এটা নিতে পারবেন,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আপনারা পনেরোশো টাকা হলে কিন্তু এই চমৎকার কেটলিটা নিতে পারবেন। সাজেশনে রইল, Delivery charge free.
সাথে ডেলিভারি charge free. জি, এটা
কি ভাই, এটা কি আলাদিনের ওই কি জানি চেরাগ নাকি এটা?
আলাদিনের চেরাগ। আলাদিনের চেরাগ বলতে আগেরকার দিনে যে আমরা ছবি দেখছি বা মুভি যাই দেখি না কেন, এগুলা কিন্তু একটা ইয়া ছিল, ঐতিহ্য ছিল একটা টেবিলের উপরে।
হ্যাঁ, হুম, ঐতিহ্য, ঐতিহ্য, হ্যাঁ হ্যাঁ,
সেই ঐতিহ্যটা এটা কিন্তু ভাই জগ না কোনো, এটা কিন্তু ইলেকট্রিক কেটলি।
ও আচ্ছা, ও ইলেকট্রিক কেটলি না?
জি, ইলেকট্রিক কেটলি সবচেয়ে বড় এবং প্রিমিয়াম বলা।
এটা কত লিটারের এটা?
এটা হচ্ছে সবচেয়ে বড় ইলেকট্রিক কেটলি জগতের সবচেয়ে বড় একটা কেটলি। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মানে সাড়ে চার লিটার, সাড়ে চার লিটার এটা।
হুম, মানে সাড়ে চার লিটার। আচ্ছা,
হ্যাঁ, দেখেন কতটা প্রিমিয়াম, এবং দেখলেও কিন্তু এটা শোপিস হিসেবেও কিন্তু আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, শোপিস হিসাবে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, শীত গেছে, গরমের মধ্যে আপনার যদি সাজায় রাখেন আলমারিতে, মানুষ মনে করবে হ্যাঁ দেখতে সুন্দর, আলাদিনের চেরাগ নিয়ে আসছেন।
হ্যাঁ, দেখতে সুন্দর। হ্যাঁ, আলাদিনের চেরাগ কত ভাই?
জি জি, এটার প্রাইস হচ্ছে এমনিতে কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা প্রাইস, যে কোনো দোকানে যাবেন, কিন্তু এটা আমি রাখবো হচ্ছে অনলি তেইশশো টাকা।
হুম, এটার প্রাইস কি শুধু তেইশশো টাকা না?
তেইশশো টাকা, তেইশশো টাকায় delivery charge free আছে।
সাথে delivery charge free, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আপনাদের এই প্রোডাক্টের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর, প্রতিটা প্রোডাক্টে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবে।
জি।
আচ্ছা, তাহলে আমরা আলাদিনের চেরাগ দেখে ফেললাম, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো মিয়াকো ব্র্যান্ড।
এটা তো ব্র্যান্ড ভাই, এটা প্রিমিয়াম।
মিয়াকো তো সবাই জানেন মিয়াকো সম্পর্কে।
হ্যাঁ,
Miyako one point eight litre এই প্রোডাক্ট।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার।
জি, ওয়ান পয়েন্ট এইট লিটার।
এগুলির ভিতরে কি কালার টালার হবে নাকি?
যে কালার হবে, আরেকটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে এই কালারটা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দুইটা কালার হয়।
হ্যাঁ জি, দুইটা কালার, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস আপনারা দেখেন পনেরোশো টাকা হলে একটা মিয়াকো অরিজিনাল ব্র্যান্ডের কেটলি কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এগুলো চাইলে কালেক্ট করে রাখতে পারেন, এগুলো ভালো।
জি জি জি।
হুম, তারপরে আমরা আরেকটা দেখাই যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয়।
তারপরে হচ্ছে সবচেয়ে জনপ্রিয় নোভা। নোভার দেখেন, এটা কিন্তু হ্যাঁ ডালাই, একদম
এটার উপরে ভাই এখন পর্যন্ত কোনো ভাই কেটলি নেই। হ্যাঁ, কারণ কি এতক্ষণ যা দেখাইছি ওগুলো কিন্তু ঢালাই না, আর এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই। এটা যদি পানির জগ হিসাবে ব্যবহার করেন তারপরে পয়সা উঠবে।
ডালাই সম, তাও ইউজ করতে, হ্যাঁ তাও ইউজ করে, জগই তো বলা চলে, জগই বলা চলে।
হ্যাঁ, পানির জগই এটা। হ্যাঁ, আর এটা মনে ডিসপ্লে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রিমিয়াম এটা। এটা কিন্তু এটার কালার দুইটা, একটা রেড কালার আর একটা হচ্ছে ইয়া কালার, এই কালার সবুজ কালার।
এটা কালার কয়টা? এটার কালার দুইটা, মানে সবুজ কালার। আচ্ছা
রেড কালারটার হচ্ছে এমন সিস্টেম, হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা তো এটাই। এটার প্রাইস বিগত ভিডিওতে ছিল পনেরোশো, এখনো পনেরোশো, সাথে delivery charge.
হুম, আবার সাথে home Delivery free.
জি, হোম ডেলিভারি চার্জ ফ্রি।
তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে ভাই সাজেশন রইলো, আপনারা অবশ্যই ব্র্যান্ডেডটা কিনেন। ব্র্যান্ড কিনলে, আর এটা তো নোভার গ্যারান্টি কার্ড সহকারে, একদম গ্যারান্টি কার্ড আছে।
এক এক বছরের গ্যারান্টি, এক বছরের সম্পূর্ণ।
আচ্ছা, ওকে। তারপরে আমরা এইটা কি ভাই?
এটা বাজাজ,
বাজাজ। এটা তো ভাই সবচেয়ে টপ সেল আপনার।
সবচেয়ে টপ সেল আমার, সবচেয়ে জনপ্রিয় সেল আমার বাজাজের, বাজাজ প্লাস ফিনিশিং অনেক সুন্দর।
হ্যাঁ, আর ফিনিশিংটা ভাই জোস। হুম,
এটার মধ্যে দুইটা কালার, একটা রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
আর এটা ব্লু কালার। আচ্ছা, এটা
যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে এটাও দেখেন, এটার ভিতরে একদম সবগুলো কিন্তু অটোমেটিক সুইচ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বাজাজের এটা কিন্তু two point eight litre.
হুম হুম, Two point eight litre না?
জি, two point eight litre.
Two point eight litre. এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রায় চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা হলে এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন।
চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে কোনটা দেখতেছি?
হ্যাঁ, তারপরে হচ্ছে সনিফার, একটা নতুন প্রোডাক্ট, কিন্তু দেখতে প্রিমিয়াম এবং অনেক বড়।
আচ্ছা, দেখতে তো ভাই এত প্রিমিয়াম।
এই যে এটা বিটি ফাইভ, এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক ওয়াশ, পনেরোশো ওয়ার্ডের।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ব্ল্যাকও মনে আছে না? আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আছে ভাই, সবুজটা সুন্দর তো, এটা সুন্দর তো,
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ, সবচেয়ে বড় বলা চলে। হ্যাঁ দেখেন এটার যে গঠনটা অনেক কোয়ালিটি ভালো।
না কোয়ালিটি ভালো। হ্যাঁ হুম, তিন লিটারের মতো নিবে।
এটা দুই লিটার, কিন্তু পানি মনে হয় আমার তিন লিটার সারবে। হ্যাঁ তিন লিটারের মতো।
হ্যাঁ আচ্ছা,
দেখ এটার প্রাইস হচ্ছে আপনারা পাবেন চোদ্দশো টাকা, শুধু চোদ্দশো টাকা।
এটা শুধু চোদ্দশো টাকা। এটারও তো ওয়ারেন্টি আছে,
ও এক বছরের সবগুলোই সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা।
সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
জি সার্ভিস ওয়ারেন্টি এক বছর, চোদ্দশো টাকা অনলি, Delivery free,
আপনার চাইলে কিন্তু চোদ্দশো টাকা মাত্র, আবার delivery free. Delivery টাকা বাইচা বাঁচাই দিলে তো তাহলে ভাই দুইশো টাকা এমনি সেভ, তাহলে প্রাইস পড়া যায় বারোশো।
এমনি সেম বারোশো, সারা বাংলাদেশ।
হ্যাঁ রে, কত কম প্রাইস সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, এবার ওই যে একশো টাকার কেটলি দেখান, সত্তর টাকা না আশি টাকা?
সবচেয়ে ইলেকট্রিক জগ বা কেটলি এটা এসে আশি নব্বই টাকা, যে ঢাকার বাইরে থেকে নিবেন অনলি একশো টাকা।
নব্বই টাকার। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটাতে ভাই ডেলিভারি চার্জ ফ্রি আমি দিতে পারবো না, এর জন্য সরি, কারণ ভাই এটা আমার দশ টাকা লাভ হবে, অনলি দশ টাকা লাভ হবে।
আর কেন কেন দশ টাকা?
তো দশ টাকা লাভে আমি আপনাদের দিয়ে দিচ্ছি, কারণ সবাই যাতে একটা ইলেকট্রিক জগ হিসেবে বা কেটলি হিসেবে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
গোসল করবেন গরম পানি, তারপরে হচ্ছে বাচ্চাদের হাত ধুবেন বা অজু করবেন, এটা গরম পানি লাগবে, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন অনলি একশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, দেখি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই হিসাবে ব্যবহার। আচ্ছা হ্যাঁ,
এটাতে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আপনারা সত্তর টাকা, আর ঢাকার বাহিরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আপনারা বহন করতে হবে।
আর দোকানে আসলে কি আপনি আরো কম রাখবেন?
দোকানে আসলে অনলি নব্বই টাকা রাখবো জান, শুধু নব্বই টাকা, ইলেকট্রিক কেটলি বা জগ যেটাই বলি।
শুধু নব্বই টাকার, মানে ইলেকট্রিক কেটলি। আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি আমার কাছে গরমে ইয়া শীতের আরাম কিন্তু ইয়াও আছে, রুম হিটার আছে।
এই যে রুম হিটার আছে, এই যে আমরা রুম হিটারটা দেখাই।
হ্যাঁ যারা রুম হিটার নিতে যাচ্ছেন, এই যে রুম হিটার, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, এটা হচ্ছে অনলি ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা হলে এই রুম হিটারটা এটা নিতে পারবেন। হ্যাঁ আরেকটা মডেল আছে, এটা আঠারোশো ওয়াট সিরামিকের।
আচ্ছা, আর এই যে এইখানে যে একটা আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু মুভিং, মুভিং সিরামিকের, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ ছাব্বিশশো টাকা।
আর এই যে এসি রুম হিটারটা,
হ্যাঁ এসি রুম হিটার, এটা কিন্তু একদম রিমোট সহ, রিমোট সহ এটা নিতে পারবেন চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
হুম, চার হাজার দুইশো।
হ্যাঁ নোভার আরেকটা আছে ওই টাওয়ার, ওইটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই যে এখানে নোভার একটা যে আছে টাওয়ার, টাওয়ার চার হাজার পাঁচশো টাকা।
জি চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ওকে, আর ডেলিভারি তো ফ্রি আছেই। ভাই অ্যাড্রেসটা একটু দিয়ে দেন আপনি।
অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, এটা হচ্ছে গুলিস্তানে দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। জাস্ট কনফার্মেশনের জন্য একশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে এক টাকা আপনাদের ডেলিভারি চার্জ লাগবে না। প্রোডাক্টের যে দাম, দাম থেকে একশো টাকা মাইনাস হয়ে যাবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের পাঠিয়ে দিব। নিশ্চিন্তে ঘরে বসেও প্রোডাক্ট আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।